খেল, যেমন খেলছিলি খেল না।
হ্যাঁ, তোর যেমন ইচ্ছা।
কোথায় গেলে? এই সামনে আসবি তো।
সামনে আয়।
এই যে আপনাদের ব্লগার বসে আছে, আমি ছবি তুলে দিচ্ছি, ভিডিও করে দিচ্ছি। আজকেই ফার্স্ট ব্লগ দিচ্ছে।
হ্যাঁ,
আগে শর্টস ছেড়েছে অনেকগুলোই, কিন্তু ব্লগ বলতে যে জিনিসটা সেটা আজকে প্রথম ছাড়ছে। তো তোমরা ওর সঙ্গে থেকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থেকো। আশা করছি ভালোই লাগবে। আজকে বলছিল যে একটু ঘুরতে যাবে, সেই ঘোরার ব্লগ তোমাদের ছাড়বে, আর তোমরা পুরো ব্লগটা দেখো, আর ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্টসে জানাবে কেমন লাগলো। ঠিক আছে, আজকেই প্রথম ব্লগ, আজকে ফার্স্ট ব্লগ। এই যে মেয়েরা বাচ্চারা খেলছে এখানে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর বিকালে তো থাকছেই,
আপনারা সঙ্গে থাকুন।
পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি ভালোই লাগবে। একদম রাত পর্যন্ত থাকবে। বাইরে বেরিয়ে কি করবে না করবে সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করবে। আর
প্রথম প্রথম ব্লগ, আপনারা একটু মানিয়ে নেবেন।
ভুলভ্রান্তি হলে একটু মানিয়ে নেবেন। আশা করছি ব্লগ করতে করতেই ও শিখে যাবে। আর
ফেলে দাও, ফেলে দাও, ওগুলো বাজে ফল ফেলে দাও।
ওগুলো বাজে ফল ফেলে দে। আর ভুল ভ্রান্তি তো হবেই, বড় বড় ব্লগারদেরও হয়, আর ও তো এই স্টার্ট করেছে, সেই ভুলগুলো আগামী দিনে শুধরে নেবার চেষ্টা করবে। আর ভুল যেগুলো হবে সেগুলো কমেন্টসে জানাবেন, যাতে ও শুধরে নিতে পারে পরবর্তীকালে সেই ভুলগুলো। ঠিক আছে, আজকে আমি হয়ে ওর প্রথম ব্লগটা স্টার্ট করে দিলাম, এরপরে ওই করবে। ঠিক আছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। খুব একটা বড় ব্লগ হবে না, আশা করছি আপনারা বড় হবেন না, আর ভালোও লাগবে। ঠিক আছে, ওকে, এখন রাখছি, আবার ফিরে আসছি।
এই যে আমাদের রান্না হয়েছে ভাত, ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে শাক ভাজা, শাক ভাজা, বেগুন ভাজা। খাবো, আমার মা আর মেয়ে খাবো। এই যে আমার মেয়ে দেখছে কি রান্না হয়েছে। আমরা এরপর খাবো, খেয়ে নি, খেয়ে নিয়ে ফিরে আসছি।
খেয়ে নিয়ে আমরাও ফিরে আসছি, তোমরা কিন্তু বলো না।
হাই বলো, হাই।
হাই।
আমরা এই যে টিভি দেখতে দেখতে ভাত খাবো। আমার মেয়ে খেতে বসে পড়েছে। আর এই যে আমাদের আমার সোনারা, ওরাও খাচ্ছে।
আপনারা সঙ্গে থাকুন, আবার কিছুক্ষণ পরে কথা বলবো। এক থেকে পঞ্চাশ আগে লেখো। আমার মেয়েকে এখন পড়াচ্ছি, এখন পড়তে বসে, সারাদিন দুষ্টুমির পর এখন পড়তে বসেছে। আর আমাদের সোনা দুষ্টু সোনাগুলো খাচ্ছে এখন।
Hi,
দুষ্টু সোনাগুলোকে এবার ঘর ঢুকিয়ে দেবো। ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা, এখানে ভালো ঠান্ডা পড়েছে। আপনাদের আপনাদের কোথায় কেমন ঠান্ডা পড়েছে জানিও, কমেন্ট করো। এদিকে চাপা দিয়ে দিলাম, এরপরে একটু খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বে। তিনটে আছে। আজকের মতো ভিডিও শেষ করলাম। গুড নাইট বলে দাও,
good night, bye bye.
আবার পরের দিন দেখা হবে।
আবার পরের দিন কালকে মানে। Bye, tata, good night, bye bye.
tata.